আমি ধরেই নিলাম তোফাজ্জল অন্যায় করছে, আমি ধরেই নিলাম তোফাজ্জল চুরি করছে, তাই বলে কি এতটুকু বাধে না তোমাদের বুকে? একজন মানুষকে এভাবে কি প্রহার করা যায়? এভাবে কি মারা যায়? এভাবে কি আঘাত করা যায়? কিসের তোমাদের শিক্ষা? সর্বোচ্চ বিদ্যাপীঠে তোমরা কেন গিয়েছিলে? মানবিক মূল্যবোধ যদি এতটুকু অর্জন করতে না পারো, কিসের শিক্ষা তোমাদের? তোমরা শিক্ষার নামে কলঙ্ক, শিক্ষিত বেয়াদব তোমরা, সত্যিকার অর্থেই শিক্ষিত বেয়াদব তোমরা। আজকে পুরা পৃথিবী তফাজ্জলের জন্য কান্না করছে। তফাজ্জলের মা নেই, বাবা নেই, ভাই নেই, কেউ নেই, তার জন্য কান্না করার কেউ নেই। কিন্তু পুরা পৃথিবী, আল্লাহর বিধান এমন, পুরা পৃথিবী তার জন্য কান্না করছে। আর অপোজিট সাইডে তোমাদের জন্য বদদোয়া। একজন অপ্রকৃতস্থ মানুষকে দেখলেই তো বোঝা যায় সে কেমন, তাকে কি এভাবে মারা যায়? আবার মেরে তোমরা তামাশা করেছ, মারার আগে তোমরা তাকে খাবার দাবার দিয়েছ। এই কোন নষ্টামি, এই কোন তামাশা, এই কোন বর্বরতা, সব কিছুকে ছাড়িয়ে যায়, সব অন্যায়কে ছাড়িয়ে যায়। আসলে সত্যিকার অর্থে অশিক্ষিত মানুষই ভালো বলতে ইচ্ছে করছে। মনে পড়ছে সেই রসুনি বুয়ার কথা। খুলেই বলি সম্মানিত দর্শক, অনেক আগের কথা। সেই রসুনি বুয়া এখনও জীবিত আছে, এখনও মারা যায় নাই। বয়সের ভারে সে নুয়ে পড়েছে, কিন্তু এখনও আছে। একদিন বাজার থেকে সে শুটকি বিক্রি করত, বাজার থেকে সে ফেরার পথে বকাবকি করছে, গালিগালাজ করতেছে। আমরা দুই একজন জিজ্ঞেস করলাম, কি সমস্যা, কি হলো তোমার? বলল, এগুন বলে শিক্ষিত, 10 জন মিলিয়ে একজনের মারি ফেলার। আমি প্রতিবাদ করলাম, আমিও নাকি খারাপ। অর্থাৎ সে বাজারে এমন কোনো দৃশ্যায়ন দেখে এসেছে যে 10 জন মিলে একজনকে খুব মারতেছে, তার মস্তিষ্ক এটা ধারণ করতে পারে নাই, সে ফেটে পড়েছে। এই অশিক্ষিত মহিলা যদি এই বর্বরতার জন্য ফেটে পড়তে পারে, তাহলে যারা বর্বরতা করেছে তাদের মধ্যে বিবেক বোধ কোথায়, মানবতা কোথায়? আরেকটা দৃশ্যপট কল্পনা করুন সম্মানিত দর্শক, আমি সবসময় এগুলো বলে আসি। ধরুন কোনো একটা স্থানে 3 দল মানুষ, তার মধ্যে 2 দল ছাত্র, এক দল মুঠি মজুর, তারা কাজ করতেছে, আর 2 দল ছাত্র, এক দল ছাত্র খুবই ব্রিলিয়ান্ট, ক্লাসের একেবারে ফ্রন্ট সাইডের, তারাও এখানে আছে, আর লাস্ট বেঞ্চের কিছু ছাত্র তারাও আরেক দলে আছে। পাশের বাড়িতে আগুন লাগলো। এই তিন দলের মধ্যে আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম, কারা সবার আগে যাবে, কারা দ্বিতীয় অংশে যাবে, কারা সবার পরে যাবে? সম্মানিত দর্শক, আমার মনে হয় যারা মুঠে মজুর তারা সবার আগে যাবে। আমার ধারণা ভুল হচ্ছে কিনা জানি না, আমার কেন জানি মনে হচ্ছে তারা সবার আগে যাবে। এরপরে লাস্ট বেঞ্চে যারা আছে তারা যাবে। এরপরে দ্বিধা দ্বন্দ্ব সংশয় নিয়ে হয়তো যাবে কিংবা যাবে না সেই তথাকথিত ব্রিলিয়ান্ট, যারা শুধুমাত্র মুখস্থ বিদ্যা দিয়েই পড়াশোনাটা সারছে কোনো মতে আর সার্টিফিকেট অর্জন করছে। আসলে মানবিক মূল্যবোধ বলতে তাদের কিচ্ছু নাই। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে গিয়ে তারা এই অমানবিক কাজ করতে পারে। তবুও বলবো, আসুন আমরা মানুষ হই, আসুন আমরা মানুষ হই, একবার পৃথিবীকে দেখাই যে আমরা মানুষ। ধন্যবাদ।